বন্ধুরা, আজ আবারও লাইভ nursery নতুন আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। লাইভ নার্সারিতে কিছু আঙ্গুরের নতুন নতুন ভ্যারাইটি এসছে, তার সাথে লেবুরও কিছু ভ্যারাইটি এসছে। আর সব থেকে বড় কথা, এর আগে আমরা একটা ফল খাবার রিভিউ দিয়েছিলাম, হয়তো আপনারা দেখেছেন, পার্সিমন আর আলু বোকরা। সেই আলু বোকরার জাত লাইভ নার্সারিতে এসেছে এবং কিছু কিছু গাছে ফুলও আছে, সেগুলো দেখবো। আজকে ভিডিওটা না কেটে পুরোটা দেখুন, তাহলে আমি স্টেপ বাই স্টেপ প্রতিটা গাছও দেখাবো, গাছের দামও দেখাবো। চলুন প্রথমে আঙ্গুর দিয়ে স্টার্ট করি। আর সাদার সাথে কথা বলে নিই, এই nursery কীভাবে আসবেন, nursery ফোন নম্বর টোটাল এই ভিডিওতে দেওয়া থাকবে, আর ভিডিও ডেসক্রিপশন বক্সে এই nursery আসার লোকেশানও দেওয়া থাকবে, আপনারা সহজেই চলে আসতে পারেন। চলুন আমরা ভিডিও শুরু করি। সাদা কেমন আছো?
হ্যাঁ, ভালো আছি। তো আমি যারা যারা ভিডিও দেখছে সবাইকে মোটামুটি আমার তরফ থেকে বা হাবিবার তরফ থেকে বিশেষ শুভেচ্ছা জানাই। আর আজকে যেটা দেখাবো, অনেক বন্ধুদের রিকোয়েস্টে, এর আগের ভিডিও আপনারা আমার বিরাট পাশে থেকেছেন এবং খুব সাড়া দিয়েছেন। তো তখন কিছু কিছু আঙুরের ভ্যারাইটি ছিল, আর নতুন নতুন যেসব আঙুরের ভ্যারাইটি রয়েছে আপনারা স্কিপ করবেন না, দেখবেন খুব ইন্টারেস্ট আজকে ভিডিও। আঙুরের সঙ্গে যে আলু বোখরার আমি খাবার রিভিউ দিয়েছিলাম, সে চারাটাও আমার কাছে এসে গেছে, চারায় কিছু ফুলও এসছে, কেয়ার করলে ওগুলো এসে যাবে। আরও কিছু লেবুর ভ্যারাইটি এসছে, তো আপনারা দেখতে থাকুন। আর সব থেকে বড় জিনিস, আঙুরের অনেক ভ্যারাইটি এসছে, যে ভ্যারাইটিগুলো আমাদের এখানে সাকসেসফুল হচ্ছে। তো হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে রেড গ্রাফ, যেটা লাল কালারের গোল হয় এটা।
প্রথমেই দেখাও।
তো এটা আমি কাটিংয়ে এনেছি।
দেখছি তো যে কটা ভ্যারাইটি এখানে আছে সব কাটিংয়ের ছাড়া,
হ্যাঁ, এগুলো হ্যাঁ কাটিং আছে, গ্রাফটেডের চারাও আছে, কিন্তু গ্রাফটেডের চারা অ্যাকচুয়ালি দামটা একটু বেশি, আর গ্রাফটেড চারা গ্রোটা কম হচ্ছে, তাড়াতাড়ি হচ্ছে না। এটা কি সঙ্গে সঙ্গে গ্রো হয়ে যাচ্ছে, মানে বড় হয়ে যাচ্ছে।
মানে কাটিংয়ের ছাড়া তাহলে রেজাল্টটা ভালো।
কাটিংয়ের চারাটা হ্যাঁ রেজাল্টটা খুব ভালো, গ্রাফটেডের থেকে ভালো।
আচ্ছা, রেড গ্রাফস কেমন দাম রেখেছো?
হ্যাঁ, রেড গ্রাফ, এগুলো দাম রেখেছি 250 টাকা করে।
আচ্ছা, এরপরে
এরপরে আছে মানিক চমন।
মানিক চামন, এটা লেখা আছে সিডলেস আঙ্গুর।
হ্যাঁ, এটা মানিক চমন সিডলেস। এই বন্ধু কালকে একটা বন্ধু ফোন করেছিল যে দাদা মানিক চমন আছে, বাংলাদেশের মানিক চমন। তো আমার হাসি লেগেছিল। আর সবাই জানে লাইভ nursery মানে সঠিক ইনফরমেশানটা দেওয়া। অ্যাকচুয়ালি সঠিক ইনফরমেশান না দিলে যারা ছাদ বাগানি তারাই তো সমস্যা, কারণ আমি একসময় ছাদ বাগানি ছিলাম, ঠিক আছে। যাই হোক, না এটা হচ্ছে গিয়ে নাসিকের জাত, ঠিক আছে।
এটা অ্যাকচুয়ালি বাংলাদেশের কোনো জাত না, মানিক চামন তো নাসিকের।
তো এই মানিক চমন এটা হচ্ছে সিডলেস একটা ভ্যারাইটি, মানে আঙুরটা
আমাদের এখানে প্রথম যখন এসেছিল তখন গ্রাফটিং গাছ এসেছিল সব,
হ্যাঁ গ্রাফটিং গাছ এসেছিলো। এবার এখান থেকে বাংলাদেশে গিয়েছে, বাংলাদেশের ভিডিও আপনারা দেখবেন, তারা বলবে ইন্ডিয়ান ভ্যারাইটি।
মানে অনেক nursery কিছু বোঝে না জানে না, বলে দিচ্ছে বাংলাদেশের জাত।
তো জানে না কো, হ্যাঁ জানে না, এই জন্য বাংলাদেশে। তো মানিক চমন আমার কাছে পেয়ে যাবেন, এটা খুবই একটা ভালো ভ্যারাইটি।
কি দাম করেছো?
এগুলোর দাম রেখেছি 200 টাকা করে।
200 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আর কি কি এসে একটু দেখাও।
এটা কি?
এই সরিতা ব্ল্যাক যেটা, সরিতা, এটাও সিডলেস ভ্যারাইটি।
সরিতা সিডলেস, চারাগুলো একটু হাতে তুলে তুলে দেখাবে,
এটাও সিডলেস, এটা কাটিংয়ের চারা। এই চারাগুলো বন্ধুরা অ্যাকচুয়ালি এটা শীতের সময় কাটিং হয়, যার ফলে গরম পড়ছে, এবার এর চারাটা অন্যরকম হয়ে যাবে।
একদম তাড়াতাড়ি বেড়ে যাবে,
হ্যাঁ, আর আমি এ করছি মানে বড় ব্যাগে করব, কিন্তু কিছু কিছু বন্ধুরা দূরের থেকে আসে তো আমার কাছে দুরকমই হয়ে যাবে। আমার কিছু আর একটা স্টক আছে, সেই স্টকটা বড় প্যাকেট হবে। তো আশা করি বন্ধুরা এইগুলোর রেজাল্ট খুব ভালো, কারণ আমি মানে সেখানে গিয়ে দেখেছি এইসব ভ্যারাইটিগুলো দেখা যাচ্ছে তাদের 2-5টা করে মাদার প্ল্যানে সব ফল এসছে এবং টেস্টিও ভালো, ঠিক আছে।
বড় প্যাক। তা সরিতা ব্ল্যাক যেটা সিডলেস, এটা কি দাম করেছো?
এটা দাম রেখেছি 250 টাকা।
250 টাকা। এরপর এ লেখা আছে NSD green capsule,
হ্যাঁ, এটা হচ্ছে কি যে হ্যাঁ মানে এর হচ্ছে মেন হচ্ছে কি NHD green capsule সেটাও বলে অনেকে, ঠিক আছে।
এইগুলো তাই তো?
এটাও সিডলেস, এটাও সিডলেস, এর দাম রেখেছি 200 টাকা করে।
এটাও সিডলেস। এর দাম কি? আচ্ছা, আর সবচেয়ে ইন্টারেস্টিং সেই অল টাইম আঙ্গুর,
আর হ্যাঁ, এই অল টাইম, এটা তো হাবিব বা ছাদ বাগানে বিশাল।
আমার ছাদ বাগানেও এই ভ্যারাইটিটাই আছে।
হ্যাঁ, তো এই ভ্যারাইটি আমি আগে বেচতাম 150 টাকা করে, আমার কাছে ওই ভ্যারাইটিটা ছিল, আর অন্য ভ্যারাইটি অল্প ছিল। তো এই ভ্যারাইটি হাবিব ভাইয়ের রিকোয়েস্টে যারা এই চ্যানেল থেকে আসবে তাদের জন্য 100 টাকা করে দাম রেখেছি।
100 টাকা অল টাইম আঙ্গুর 100 টাকা, তাই তো?
হ্যাঁ, অল টাইম আঙুর। হ্যাঁ, এটা গোল হবে।
গোল হয়, একটু ভিতরে বীজও হয়।
এবার বন্ধুদের বলবো ওর ভিতরে একটু বীজ হবে, ঠিক আছে। তো এই আঙুরটার জন্য মোটামুটি আপনারা সবসময় হাবিব ভাইয়ের চ্যানেল বললেই 100 টাকা। হ্যাঁ হ্যাঁ মোটামুটি।
ঠিক আছে। আর তারপরে বলো
তারপর আছে সুপার সোনাকা।
সুপার সোনাকা, এটা কেমন আঙ্গুর এটা?
হ্যাঁ, এটা লম্বা আঙুর, মানে সিডলেস। এর হচ্ছে গিয়ে পিছনের দিকে একটু সরু হবে বেশি, কারণ আমি যেটা দেখেছি মানে এমনি আঙুর দেখা যাচ্ছে লম্বা হয়, আর সুপার সোনাকার পিছনেরটা একটু সরু টাইপের চলে আসবে।
ওকে, আচ্ছা, কী দাম করেছো সুপার সোনাকা?
এটার দাম রেখেছি 200 টাকা করে।
এটা সবুজ হয় তাই তো?
হ্যাঁ, এটা সবুজ
আচ্ছা, SSN green.
SS, হ্যাঁ SSN green, ঠিক আছে।
হুম
এটা নাসিকের একটা ভ্যারাইটি, এটাও খুব ভালো একটা ভ্যারাইটি।
হুম হুম সব কাটিংয়ের চারা তাই তো?
আর এইগুলো বন্ধুদের যেটা দেখাচ্ছি, এই অল টাইম বাদে এই যেগুলো আছে এগুলো কিন্তু কমার্শিয়াল ভ্যারাইটি, মানে সেখানে কিন্তু আমাদের এখানে কমার্শিয়াল আঙুর মানে কেউ করছে না আপাতত।
কমার্শিয়াল।
তো ছাদ বাগানে তো সাকসেসফুল হবে, কমার্শিয়াল মানেই তো তার ফলনটা সবসময় বেশি।
আচ্ছা, কতদিন পরে আঙ্গুর ফল আসতে পারে?
এটা মোটামুটি আগের বছরে এক বছর পরে গিয়ে ফেব্রুয়ারি মাসে কাটিং করতে হবে। আর এর যে পরিচর্যা আমি ওখান থেকে ভিডিও করে এনেছি, ঠিক আছে, মানে কেউ বন্ধুরা যদি নেয় সেই ভিডিওটা তাকে সেন্ড করব, কিভাবে পরিচর্যা করতে হয়, শীতের সময় করতে হয়, নতুন ফেব্রুয়ারিতে যে কুশি ছাড়ে সেখানেই ফুল চলে আসে, ঠিক আছে।
হুম হুম ঠিক আছে। আচ্ছা, তারপরে আছে ওটার দাম কি?
এটার দাম রেখেছি 250 টাকা।
SS green 250 টাকা। আর এটা অনুষ্কা, অনুষ্কা।
250 টাকা। এটা হচ্ছে গিয়ে অনুষ্কা। এটাও একটা মহারাষ্ট্রের ভ্যারাইটি অনুষ্কা।
এটা ওখানকার চাষিদের ভ্যারাইটি একদম, মানে অনুষ্কা মহারাষ্ট্রের ভিতরে প্রায় 50% চাষি অনুষ্কাটাই এ করে।
নমস্কার,
এটা লম্বা গ্রিন, এটার দাম রেখেছি এটা 250 টাকা করে।
কী দাম রেখেছে এটা?
হ্যাঁ, মানে মোটামুটি 100 টাকা থেকে 200-250 টাকার ভিতর সব হয়ে যাবে।
250 টাকা। ওকে ওকে।
বন্ধুরা এটা হচ্ছে Thai-২Orange। Thai-২ অরেঞ্জের আমার কাছে হ্যাঁ আপডেট দিয়েছি।
এর আগে আমরা আপডেট দিয়েছিলাম,
দেখা যাচ্ছে আমার কাছে এই বড়, মানে অনেক বন্ধুরা সমস্যা করছে যে তারা একটু কম রেটের গাছ নেবে, তো আমার 100 টাকা থেকে শুরু আছে থাই টু।
মানে নিচের বাদা ওগুলো,
হ্যাঁ, নিজের বাঁধা যেগুলো ছোটো গাছ ওগুলো 100 টাকা করে, আর এই বড় গাছগুলো 500 টাকা করে দাম রেখেছি।
আজ বড় গাছ 500 টাকা।
বন্ধুদের বলবো আগের লটে যে আপডেটটা হয়েছিল আপনারা সত্যিই সাড়া দিয়েছেন, আর বিশেষ করে হাবিব ভাইয়ের চ্যানেল মানেই তো সাড়া তো দেবেই।
হুম হুম
তো সেগুলো সব হয়েছিল, নতুন করে আবার লট এসছে, তো ওর থেকেও হাইটালা গাছ তখন দেখিয়েছিলাম আমার এই পর্যন্ত, এটা দেখা যাচ্ছে আমার ছাড়িয়ে গিয়েছে।
হুম হুম। আচ্ছা, এইদিকে দেখছি ওটা কি?
এটা আছে PakistaniOrange.
এগুলো PakistaniOrange, মানে কমলা, তাই তো?
হ্যাঁ, PakistaniOrange. হ্যাঁ, PakistaniOrange একটা আছে 400 টাকা, একটা আছে 400-500 টাকা দুটো।
কত দাম করছে পাকিস্তানি কমলা বলো? ঠিক আছে, আমরা আরও গাছ দেখাবো একটু।
আর এছাড়াও আমি নতুন বন্ধুদের বলছি, অনেকে ফোন করে বলে দাদা এছাড়া কি আমরা নতুন ছাদ বাগানি, তাদের জন্য দেখা যাচ্ছে একটু অন্যান্য গাছ সব চায়, তাদের জন্য বলছি এই ডালিম থেকে সবেদা আছে, কলকাতা পাতি, এই হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে গিয়ে ক্রিকেট বল সবেদা।
হুম। আর এটা দেখিয়ে দাও, এই যে বড় বড় গাছ সেগুলো কি সব? এটা
এটা যেটা সব মানে সবেদা ভেতর সবথেকে গোল এবং মোটা হয়।
ক্রিকেট বল, আর গাছে ফলও আছে, সব 5-6 ফুট হাইট,
হ্যাঁ, গাছে ফল আছে, মানে অনেক বন্ধুরা যারা নিচে, তো হ্যাঁ হাবিব ভাই একটা কথা বলছি, অনেকে ফোন করে বলে দাদা সব তো ছাদ বাগানই বলেন, আমরা তো জমিতে করব, তা ছোটো গাছ তো আমরা কী করে করবো, আমাদের হাইট দরকার না তো ছাগলে বা অন্য কিছু নষ্ট করবে।
মাটিতে বসা তাদের জন্য ভালো।
তো তাদের জন্য বলছি এইসব গাছগুলো আপনারা আঙিনায় জমিতে লাগাতে পারেন, হাইট গাছ, এবং এগুলোর দাম রেখেছি 300 টাকা করে।
কেমন দাম? 300 টাকা ক্রিকেট বল সব এটা।
হ্যাঁ, ক্রিকেট বল সবেদা।
তাছাড়া বন্ধুরা রেড হাইব্রিড জাবাটিকার স্টক দেখুন, আর সুন্দর গাছ এসছে।
আমার কাছে মোটামুটি 6 রকমের
আর দুটো ভ্যারাইটি আমার মতে এখনও পর্যন্ত ফল দেখা গেছে, সেটা হচ্ছে রেড হাইব্রিড জাবাটিকা আর স্কারলেট।
রেড হাইব্রিড স্কারলেট দুটোই দেখা গিয়েছে।
আর এটা হচ্ছে কি রেড হাইব্রিড জাবাটিকার গাছ। একটা গাছ তুলে দেখাও তো একটু, প্রায় প্রতিটা গাছ খুব সুন্দর গাছ।
গাছও খুব,
এবার দামটা বলে দাও।
এটার দাম রেখেছি 600 টাকা। এর ছোটো আছে 400 টাকা, কিন্তু ছোটোটার স্টক কম, কারণ অ্যাকচুয়ালি জাবাটিকাবা যত বড় নেবেন আপনাদের তত ভালো, কারণ দেখা যাচ্ছে এক বছরের ডিফারেন্স মানে ফলটা এক বছর আগে আসবে,
600 টাকা। হুম, ওকে ঠিক আছে, এরপরে দেখাও যেটার জন্য একদম আজকের ভিডিওটা বলা যায় প্রায় গাছে সব ফুল এসে গেছে।
যেটার জন্য প্রায় হ্যাঁ এই ফল যখন আমি ফলটার আপডেট দিয়েছিলাম তখন ওখানে সবেমাত্র প্যাকেট হয়েছিল, পাতা ছাড়িনি বলে আমি নিয়ে আসিনি কো।
আমরা খাওয়ার টেস্ট ভিডিও করেছিলাম।
হ্যাঁ, পার্সিমনও তাই, পার্সিমনে পাতা ছাড়লেই নিয়ে আসবো। এখন যেসব স্টক আছে পুরো পাতা নেই।
এটা হচ্ছে কি আলু বোকরা।
এটা আলু বোকরাই দেখে এসব ফুল চলে এসছে।
প্রতিটা গাছে বন্ধুরা প্রায় গাছে ফুল এসছে।
প্রায় গাছে ফুল চলে এসছে এই যে।
আর দেখুন এই গাছটা দেখুন, ভিতরে একটা গাছ দেখুন কতটা ফুল এসছে, অনেকটা। এখানে দেখুন বন্ধুরা। এবার বলো এই যে ফুল এসছে, এখানে দেখছি ফুল আবার সেট হয়ে গেছে, একটু দেখাই বন্ধুদের,
তো হ্যাঁ হ্যাঁ ফুল সেট হয়ে গিয়েছে এই যে।
একটু দাঁড়াও, ভালো করে আসছে না।
ফুল থেকে ফলে সেট হয়ে গেছে।
হ্যাঁ, ফলে সেট হয়ে গেছে।
এবার বলো মোটামুটি এই যে আলু বোকরার যে জাতটা বসালে কি ফল হবে আমাদের এখানে?
এবার আমি বলি, হ্যাঁ এইগুলো ফল আসবে, তার কারণ আমি সেই, হ্যাঁ ফুল আসে, দেখা যাচ্ছে কি এর দুটো তিনটে ভ্যারাইটি আছে, ঠিক আছে।
অনেক গাছে তো বলে ফুল আসে, কিন্তু ফল। হুম
একটা আছে ছোটো টাইপের হয়, কষ বেশি হয়, ওই ভ্যারাইটিটা বেশিরভাগ কাটিংয়ের হয়, ওটা মানে খুব ফল কম আসে।
হুম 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 হুম
কিন্তু এইটাই আমি তো গিয়ে দেখেছি এবং আমাকে ফলও পাঠিয়ে দিয়েছিল, পার্সিমনি আর আলু বোখরার ফল দুটোই পাঠিয়ে দিয়েছিল। তো বন্ধুরা আশা করি এটা দায়িত্ব নিয়ে বলছি, এই আলু বোখরাটা লাগালে হ্যাঁ একটু মানে লেট করতে হবে, কারণ এসব ভ্যারাইটিগুলো একটু টাইম হয়, লেবুর মতো না যে হ্যাঁ হ্যাঁ ফল দাঁড়াবে অবশ্যই।
হয়তো এক দু বছর একটু টাইম লাগবে, ফুলে আসছে মানে ফল দাঁড়াবেই।
আর
এবার বলো একটু শর্টের মধ্যে, ভিডিওটা অনেক বড় আমরা করব না, একটু দুটো একটা গাছ একটু তুলে দেখানো যাবে?
হুম হুম
নতুন সেটিং একটু সাবধানে তোলো।
হ্যাঁ আমি ফল এই ফুল সেটিংটা দেখাচ্ছি, এগুলো সব কিন্তু গ্রাফটেড।
তুমি একটু ফুল সেটিং বাদ দিয়ে একটু একটু নর্মাল গাছ দেখাও, এইসব সামনের যে কোনো গাছ দেখাও একটা।
আচ্ছা
হ্যাঁ, এই যে গ্রাফটেড গাছ, সেই জন্য কি তাড়াতাড়ি আসছে নাকি?
এই যে সব কটা গ্রাফটেড আছে। হ্যাঁ সব কটা গ্রাফটেড। হ্যাঁ এই দেখেন মোটা, খালি মোটাটা দেখেন, এক বছর পুরনো গাছ।
দাম কি করেছো বলো?
এগুলো দাম রেখেছি 200 টাকা করে।
200 টাকায় আলু বোকরা পেয়ে যাবে,
আর এর আলু বোখরা লোকাল যেটা আছে আমার কাছে আছে, ওগুলো ফল আসবে, ওটা ঠিক গ্যারান্টি দেওয়া যাবে না, ছোট ফল হবে।
মানে এর আগে যেগুলো পাওয়া যেত।
হ্যাঁ পাগে ওগুলোও রেখেছি, কিছু কাস্টমার বলে কম দাম, সেগুলো আছে।
ঠিক আছে ঠিক আছে, এরপরে আমরা আরও কিছু দেখব।
বন্ধুরা অনেকেই ভিয়েতনাম কাঁঠাল এ করছে অ্যাকচুয়ালি, হ্যাঁ তো এই কাঁঠালটা 12 মাসই হচ্ছে।
পিঙ্ক কাঁঠাল তাই এটা? সব ছোটো ছোটো গাছে সব ফল সেট হয়ে গেছে,
হ্যাঁ এটা বন্ধুরা আমার অনেক চাষি বন্ধুরা তারা লাগিয়ে তারা রেজাল্ট পাচ্ছে, তাদের পাশের থেকে আবার নিয়ে যাচ্ছে, তো তাদের জন্যই বিশেষ করে আপডেট দেওয়া হচ্ছে। এটা একটা কমার্শিয়াল ভ্যারাইটি। তো হ্যাঁ তো বলবো এরকম হাইটের গাছ লাগালে সামনে বছর থেকে ফল পাবে।
চাষের জন্য খুব ভালো একটা।
আর
আচ্ছা বলো, এই যে বড় সাইজ গাছ কেমন দাম রেখেছো?
এগুলো দাম রেখেছি 150 টাকা। আর যদি কেউ চাষের জন্য নেয় বেশি কোয়ান্টিটি তার জন্য কম আছে।
150 টাকা। আর ছোট সাইজ সেগুলো হাইট কিরম হবে?
আর ছোটো সাইজ 30 টাকা আছে, সেগুলো হাইট এই 1.5 ফুট 2 ফুট হবে, 30 টাকা করে।
কত? 30 টাকা করে। এর আগের ভিডিও দেখিয়েছি, তবুও যেতে যেতে আমি একবার দেখিয়ে দিচ্ছি। নেপাল অরেঞ্জের চারা এখনও অল্প কিছু আছে। তারপরে সিডলেস কিন্ন, দেখুন বন্ধুরা সিডলেস কিন্ন আছে।
হ্যাঁ এটা খুব ভালো একটা ভ্যারাইটি, এর দাম রেখেছি 450 টাকা।
এই সিডলেস কিন্নর কী দাম রেখেছো? 450 টাকা সিডলেস কিন্ন।
হ্যাঁ আগের 500 টাকা ছিল, মানে এগুলো একটু ছোটো হয়ে গিয়েছে বলে এগুলো 50 টাকা কম।
আর নেপাল কমলার একবার দাম বলে দাও।
হ্যাঁ নেপাল কমলাটার দাম আছে 500 টাকা।
500 টাকা।
হ্যাঁ হ্যাঁ এখানে আগের ভিডিও এর আপডেট দেওয়া হয়েছিল, তো এগুলো আছে যেটা একটু ছোটো হাইটের দাম কম হবে।
কী কী ভ্যারাইটি এখানে আছে এটা বলে দাও।
এখানে আছে পাকিস্তানি কমলা আছে, নেপাল কমলা আছে, Thai-২Malta আছে, পাকিস্তানি মালটা আছে।
পাকিস্তান Thai-২Orange আছে, আর এটা পাকিস্তানি মালটা এটা।
হ্যাঁ Thai-২Orange আছে, থাই, হ্যাঁ এটা পাকিস্তানি মালটা। তো এরকম গাছও পেয়ে যাবেন। আর হ্যাঁ যেরকম,
হ্যাঁ বন্ধুরা, যে যারা এই ভিডিওটা দেখেন, মানে এই স্টকে ভিডিও দেওয়া আছে, চ্যানেলে গিয়ে দেখে নিতে পারে।
হ্যাঁ জি দেখুন।
চল নতুন স্টকগুলো আমরা দেখি নাকি।
এর আগে স্টক আমরা দেখিয়েছিলাম বন্ধুরা সুইট orange,
সুইট orange আমি বন্ধুদের বলবো, অনেক বন্ধু আমার মানে এসে পাইনি গো জিনিসটা, খুব অল্প সংখ্যা ছিল, দুদিনের ভিতর শেষ হয়ে গিয়েছিল এক সমান।
মানে অল্প এসেছিল কিন্তু ছিল না। কতগুলো এসছে দেখুন বন্ধুরা, অনেক, প্রায় 100-150 পিস নতুন এসে, দু রকম সাইজ এসছে, তাই তো?
তো বন্ধুরা হ্যাঁ হ্যাঁ দু রকম সাইজ এসে, দাম একই রেখেছি। হ্যাঁ, একটা বস্তায় একটা খুঁড়িতে।
দুটো সাইজই একই দাম। একটু দেখিয়ে দিই, সব পোতা আছে, এগুলো বস্তার প্যাকেটে এসছে নতুন করে, আর এগুলো খুঁড়িতে আছে, এগুলো মাটির হাঁড়িতে আছে, সবাই মাটিতে ঢোকানো আছে।
হ্যাঁ, এটা বস্তায়, সেগুলো একটু বড় আছে, খুঁড়িতে আছে। হ্যাঁ হ্যাঁ, যারা দেখা যাচ্ছে একটু দূরে বাড়ি তারা হালকা ওয়েট নেবে, তাদের খুঁড়ি।
এগুলো 3 ফুট 3.5 ফুট হাইট হবে। আর এই যে সামনেগুলো আছে 4 ফুট 4.5 ফুট হাইট।
হ্যাঁ, কিন্তু সব ব্রাঞ্চ এগুলো 4 ফুট 4.5 ফুট হবে। তো এটার দাম রেখেছি 500 টাকা।
এবার বলো কি দাম রেখেছো?
তবে বন্ধুদের এটা বলবো, আগের ভিডিও 100 আমার দুদিনে হাবিব চ্যানেল থেকে শেষ হয়ে গিয়েছিল। তো নতুন আবার অর্ডার কিছু এসছে, নিয়ে এসছি।
প্রায় 150 পিস মতো নতুন এসছে।
হ্যাঁ হ্যাঁ, নতুন 150 পিস এসছে। এগুলো বন্ধুদের রিকোয়েস্ট করবো, এর কিন্তু মার্কেট এখন বিশাল চাহিদা আছে। বন্ধুদের একটা সুখবর, এটা হচ্ছে অল টাইম হচ্ছে। এবং হ্যাঁ বলেছিলাম, তখন আমি সঠিকটা জানি না গো, যার জন্য একবারই বলেছিলাম এটা অল টাইম হচ্ছে।
এর আগে আমরা একবারই বলছিলাম হয়তো,
আর সবথেকে বড় জিনিস TSS level ভালো, মানে 20 প্লাস দিচ্ছে, 20 প্লাস দিচ্ছে।
কত আসে 20 প্লাস। আর যেহেতু অল টাইম একটা কমলার ভ্যারাইটি, শুনেছি মিডিয়াম সাইজ হয়।
হ্যাঁ, আর হ্যাঁ মিডিয়াম সাইজ হচ্ছে। হুম
আমি স্ক্রিনে দিয়ে দেবো সুইট orange এর কেমন দেখতে, তার ছবি আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। আরও স্টক আছে, আমি এক ঝলকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুদের একটু স্টকটা দেখিয়ে দিই, এখনও কিছু আছে, এগুলো এখনও মাটিতে দেওয়া হয়নি।
হুম
দেখুন বন্ধুরা অনেকগুলো আছে, সব এরকম খুঁড়িতে আছে, নিয়ে যেতে কোনো অসুবিধা হবে না, গাছ হালকায় আছে।
হ্যাঁ, সব কুড়িতে আছে।
আচ্ছা, অনেকে আমাকে স্ট্রবেরির কথা বলে, স্ট্রবেরি যে পেয়ারা আমার ছাদ বাগানে ভিডিও দিয়েছিলাম সেটা হচ্ছে লাল, এই লালের থেকেও ভালো হচ্ছে গিয়ে এটা ইয়েলো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ লাল, এটা ভালো স্ট্রবেরি। এটা আমার, হ্যাঁ ইয়ে হলো, এটা মোটামুটি আমার নিজেরই করা। আগে এর দাম ছিল বিরাট, 500 টাকার উপরে দাম ছিল, যেগুলো কেরালাতে আসা হতো।
যেরকম নিজে গ্রাফটিং করে করেছো, কেমন দাম বলো এবারে?
হ্যাঁ করেছি, এটার দাম রেখেছি 250 টাকা করে, 250 টাকা করে।
250 টাকা করে। ইয়েলো স্ট্রবেরি,
এই হলো স্ট্রবেরি। ওর পাশে আছে রেড পামেলো,
রেড পামেলো মানে বাতাবির ভ্যারাইটি, রেড পামেলো কী দাম?
হ্যাঁ বাতাবি রেড, বাইরে ভিতরে, ওগুলোর দাম রয়েছে 100 টাকা করে।
রেড পামেলো 100 টাকা দাম, আর ইয়েলো স্ট্রবেরি 250 টাকা করে।
হ্যাঁ, আর এটা 250 টাকা করে।
বন্ধুরা ইয়েলো স্ট্রবেরি পেয়ারাটা একটু সাইজে বড় হয় আর পাতাও বড় বড় অনেক।
পাতাটা মোটা, সাইজে বড়, সেন্ট বিরাট, ফ্লেভারও দারুণ ফ্লেভার।
ঠিক আছে, নিশ্চয়ই আমরা এর পরবর্তীকালে খাওয়ার আপডেট দেবো, যেহেতু এখানে মাদার প্ল্যান্টে ফল হয়েছিল।
আর বন্ধুরা না কেটে থাকবেন, আজকের ইয়েলো মালটা 2 রিভিউ দেব।
ইয়েলো মালটা 2 কেমন টেস্ট?
হ্যাঁ আজকের, হ্যাঁ কাঁচা আছে তবুও মোটামুটি বন্ধুদের আমার চারা পুরো রেডি, প্লাস আজকের ওই লেবুটা খেয়ে টেস্টি করে দেখবো কেমন।
ঠিক আছে, আমরা যেহেতু টেস্ট রিভিউ করব সেহেতু ইয়েলো মালটা 2 কেমন হয় বন্ধুরা, পুরো কিন্তু ইয়েলো হয়ে যায়, কিন্তু তবুও আমরা শুধু মিষ্টতা দেখার জন্য কিন্তু একটা আজকে পেরে আপনাদের দেখাবো।
হ্যাঁ
শুধু গাছ কেমন ড্রপ টাইপের হয় আপনারা দেখুন, ছোট্ট গাছ কিন্তু কিভাবে ফল সেট হয়েছে দেখুন, আর ফলের কোয়ালিটি কেমন হয় দেখুন, সাইজে অনেক বড় আর গাটা গ্লেজি হয়, আর পুরো পিছনে কিন্তু কোনো সিকি থাকে না।
বড় সাইজ আছে, ইয়েলো হয়ে যায়।
আর এর চারাও দেখিয়ে দিচ্ছি, একটু দেখাই, চারা এখানে আছে
এখানে আছে এগুলো বস্তার প্যাকেট, আর নিচে আছে ছোট বিবির আছে।
ইয়েলো মালটা 2, আর এর সুন্দর চারা একটা তোলো তো,
হ্যাঁ
খুব সুন্দর চারা। কি দাম করেছিল মালটা একটু বলো?
ইয়েলো মালটার একটু দাম রেখেছি আমার নিজের, তো আমি 100 টাকা করে রেখেছি।
100 টাকা।
হ্যাঁ,
যেহেতু ফলটা এখনও রেডি হয়নি, তবুও এই বড় সাইজটা তোলো, কিংবা এই সাইজ যেটা যেটা মনে হয় সেটা একটা তোলো।
এটা তুলি তাহলে।
হ্যাঁ বন্ধুরা, এটা উদ্দেশ্য হচ্ছে আমরা শুধু এর কেমন রস আর মিষ্টি হয় কি না দেখব।
হ্যাঁ, অ্যাকচুয়ালি ইয়েলো না হলে মানে, হ্যাঁ ইয়েলো না হলে মিষ্টিটা কত হবে বলা যাচ্ছে না, তবু আমরা টেস্ট করব।
হ্যাঁ, এটা অধীর আগ্রহ কবে আমরা খাবো এটাই ভাবছিলাম।
হ্যাঁ, কবে আমরা খাবো এটাই, ঠিক আছে।
ঠিক আছে, ওটা কাটো, দেখি আমরা ভিতরটা একটু আড়াই কেটে দেখো, দেখতে ভালো লাগে অ্যাকচুয়ালি। বন্ধুরা বুঝতেই পারছেন এর কালার দেখে পুরো ইয়েলো হয়ে যায়, কিন্তু এখনও কালার রেডি হয়নি। কেমন রস গড়িয়ে পড়ছে সেটা দেখুন শুধু।
রস ব্যাপক,
সাবধানে,
কালার খুবই দারুণ কালার এবং রস শুকায়নি, এখনও রেডি হয়নি, তাও কালার এসছে।
রস শুকাবে কি, এখনও তো রেডি হয়নি।
যাক, এটা আমি অ্যাকচুয়ালি এক সপ্তাহের ভিতরে, হ্যাঁ এক সপ্তাহের ভিতরে আমি মাসুদ করিম স্যারের আপডেট দেখেছিলাম ইয়েলো মালটা 2, কিন্তু হ্যাঁ সেই জন্য আগ্রহ করে খেয়ে দেখি না, এটা হলুদ হয়ে গিয়েছিল।
এখন কি পরিমাণে রস। এলো মালটা 2, সেই জন্য আমরা আগ্রহ করেছি যে এটা খেয়ে দেখি। ঠিক আছে, ওর মিষ্টতা কেমন দেখবো, তাড়াতাড়ি কাটো
হ্যাঁ, মিষ্টতা কেমন দেখতে হবে।
কাটো। প্রথমে খাও, তুমি আগে খাও, আগে খেয়ে বলো মিষ্টি আছে কিনা।
টক মিষ্টি একসঙ্গেই আছে।
এখনও তো রেডি হয়নি, সেহেতু একটু হালকা টক লাগতেই পারে।
হ্যাঁ, রেডি হয়নি, তবু তুমি ভাববে খেয়ে দেখো। তবে কোনো শুকানো নেই, রস নেই। আজকে তো ফেব্রুয়ারির,
তাই এটা লেট ভ্যারাইটি একটু।
হ্যাঁ লেট ভ্যারাইটি,
আমি বন্ধু এটা একটু খেয়ে টেস্ট করছি,
খুবই একটা দারুণ ফ্লেভার।
হালকা টক আছে, কিন্তু বুঝতে পারছেন কালারটা দেখুন বন্ধুরা,
হ্যাঁ, কিন্তু কিন্তু টক থাকবে না।
একদম সুন্দর কালার হয়েছে।
এ চলবে,
হ্যাঁ, খুব ভালো একটা ভ্যারাইটি, আর কালার আসলে আশা করি আরও সুন্দর টেস্ট হবে।
চলবে, ভালো ভ্যারাইটি। হ্যাঁ, অ্যাকচুয়ালি এটা তো ইয়েলো না হলে তো সেই আসে না।
আর সব থেকে মেন কথা হচ্ছে কি, হ্যাঁ ইয়েলো কিন্তু কালারের ভিতরটা এখন বাইরেটা সবুজ আছে, কিন্তু ভিতরটা একদম orange টাইপের এসে গেছে।
হ্যাঁ, কারণ এখন যত মানে মালটার ভ্যারাইটি আছে, এই জানুয়ারির হ্যাঁ 10 তারিখ প্লাস, তো এতে আপাতত সব মালটারই শুকিয়ে যাওয়ার কথা, রস শুকিয়ে যাচ্ছে, কিছু কিছু মালটা আছে, কিন্তু এটা লেট ভ্যারাইটি।
রসটাও খুব একদম অনেক রস। ঠিক আছে, যাই হোক, আজকে ভিডিও আর দীর্ঘায়ু করবে না। এই ভিডিওটা অনেক নতুন বন্ধুরা দেখছে, তাদের জন্য nursery র নাম, nursery অ্যাড্রেস, nursery ফোন নাম্বারটা একবার বলে দাও।
হ্যাঁ হ্যাঁ, nursery র নাম হচ্ছে লাইভ নার্সারি। আর সাহাদার nursery বললে সবাই চেনে, লাইভ নার্সারি মানে। তবু নতুন বন্ধুদের আসার মানে লোকেশানটা বলছি। ট্রেন পথে আসতে গেলে শিয়ালদা থেকে বনগাঁ লোকাল বা হাবড়া লোকাল ধরতে হবে, গুমা প্ল্যাটফর্মে নামতে হবে, ওখান থেকে নেমে বদরহাট, বদরহাট থেকে টোটো ধরতে হবে মারাকপুর তেঁতুলতলা, বা টোটো অটোয় গিয়ে বদরহাট থেকে লাইভ নার্সারি বললে তারা আমার nursery তে নামিয়ে দেবে।
nursery ফোন নাম্বার একটু বলে দাও।
আর nursery phone number 9064779401, এই নাম্বার হোয়াটসঅ্যাপ, এটা কন্ট্যাক্ট করলে হয়ে যাবে। আজকের ভিডিওয়ে যে ভিডিও আছে ডেসক্রিপশানে আমার nursery র লোকেশান দেওয়া থাকে, কারুর মানে যদি প্রয়োজন হয় লোকেশান ধরেও আসতে পারবে, লোকেশান মারলে লাইভ nursery চলে আসতে পারবে।
লোকেশান মারলেই একদম লাইভ nursery দেখিয়ে দেবে, চলে আসতে পারবেন।
আর এই ভিডিওটা এতক্ষণ ধরে যারা দেখছেন তাদের তো অসংখ্য ধন্যবাদ। আর সবথেকে বড় জিনিস, হাবিববার যে চ্যানেল বাগানপ্রেমী হাবিব, এই চ্যানেলটা দীর্ঘদিন ধরে চলছে এবং যে এই দিনে এত মানে ডেভেলপ আমি কোনো চ্যানেল দেখিনি। যাই হোক, হাবিববার পাশে থাকবেন, আমাদের পাশে থাকবেন, নিশ্চয়ই ভালো একটা চ্যানেল আপনারা দেখছেন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। আর নিঃসন্দেহে নতুন নতুন আপডেট পাবেন, যত ইউনিক ভ্যারাইটি আছে বাগানপ্রেমী হাবিব চ্যানেলে আপডেট দেওয়া হয়। আপনারা মোটামুটি এই চ্যানেলটা সাবস্ক্রাইব এবং সঙ্গে থাকুন। আর আজকের ভিডিওটা আর লং করবো না, এই পর্যন্তই শেষ করলাম। Tata, bye bye. আর হাবিববার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
Thank you.